মা, তুমি কি সকালবেলায় সৎমা ছিলা?
কেন মা, আমি সকালবেলা সৎমা থাকবো কেন?
তুমি তো মানে মারছিলা, সেই জন্য সৎমা থাকবা।
মা মারলে কি সৎমা হয়ে যায়?
হ্যাঁ।
তাই?
হুম।
আমি তোমাকে কেমন মারছিলাম?
অনেক দূর, তুমি তুমি অনেক দূরে মারছিলা।
আমি তোমাকে অনেক জোরে মারছি, এই জন্য আমি সৎমা হয়ে গেছি।
হ্যাঁ। হ্যাঁ।
সৎমারা কি জোরে জোরে মারে?
হ্যাঁ।
তুমি কোথায় দেখছো মা?
কার্টুনে।
কার্টুনে?
হ্যাঁ।
কার্টুনে কি দেখছো তুমি?
কার্টুনে দেখছি সৎ মারা মারা। হাত।
সৎমারা মারে?
হ্যাঁ।
কিভাবে?
হাত দিয়ে।
হাত দিয়ে মারে?
হ্যাঁ। খুন্তি দিয়ে।
কি খুন্তি দিয়ে?
হ্যাঁ।
আমি কি তোমাকে খুন্তি দিয়ে মারছি?
না, হাত দিয়ে।
হ্যাঁ, হাত দিয়ে মারছি। তাহলে কি আমি সৎমা?
হ্যাঁ।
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 তুমি এই মাত্র বলছো যে সৎমারা খুন্তি দিয়ে মারে, আর আমি তো হাত দিয়ে মারছি, তাহলে আমি কি সৎমা?
হ্যাঁ। না।
হ্যাঁ, না, তাহলে তো আমি কেন মারছিলাম তোমাকে?
কারণ আমি দিদি তোর দাদার সাথে কথা বলতে দিই না, সেই জন্য মানে মারতাম।
এই তো, তুমি দিদি দাদার সাথে তুমি দিদিকে কথা বলতে দেও নাই, তাই তোমার মারছি, তাই আমি সৎমা হয়ে গেছি।
হুম।
তাহলে ঠিক আছে, আমি তোমার সৎমা। তোমার সত্যিকার মা কে মা?
সৎ মা।
আমি তো সৎ, ও সৎমা হচ্ছে।
তুমি তো মরে দেবা, হাত আর পা পচে দেবে, তারপরে বাবা অন্য একটা মা দিয়ে বিয়ে করে আনবে।
আমি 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 মরে যাব, আমার হাত পা পচে যাবে, তারপরে তোমার বাবা আরেকটা বিয়ে করে নিয়ে আসবে। এই কথা তোমাকে কে বলছে? তোমার বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাবা আরেকটা বিয়ে করবে, এই কথা তোমার বাবা বলছে? আমি এক্ষুনি ডাকতেছি, রনি দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি তোমাকে তোমার বাবা বলছে। এই কাহিনী, তলে তলে এই অবস্থা, দাঁড়াও এক্ষুনি আমি দিচ্ছি তোমার বাবাকে, এক্ষুনি যে বাবাকে ডাকে নিয়ে আসো, দাঁড়াও। এই তুমি কি শিখাইছো তুমি বাচ্চাদের?
কি?
তুমি এইটুক বাচ্চারই, এতটুক বাচ্চাকে তুমি কি শিখাইছো?
কি?
আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে আসবা, আর সে ওর সৎমা হবে, আর সে ওরে মারবে না। আমি
তোমার মা তোমার মারে।
আমি নাকি ওরে মারছি, আমি সকালবেলা ওরে মারছি, ও দিদিরে দাদার সাথে দিদিরে কথা বলতে দেয় নাই, আমি মারছি, আমি তখন সৎমা হয়ে গেছি।
তাই
এইটা পরের কথা। ও বলছে মা তুমি যখন মরে যাবা তখন বাবা আর একটা বিয়ে করে নিয়ে আসবে, সেই সৎমা আমার ভালো মা হবে।
তোমার এই কে শিখাইছে?
হ্যাঁ আমিও বলছি এটা কে শিখেছে?
বাবা।
কবে শিখাইছে?
এই যে তলে তলে এত দূর, এত আমি কি বলবো যে তুমি এখনই বাচ্চাদের শিক্ষা দিচ্ছ, তুমি আমি মরে গেলে ও সৎ মা নিয়ে আসবে, সৎ মা ওদের আদর করবে। এই ছিল তলে তলে তোমার অবস্থা।
না, সৎ মারা মা দে ভালোবাসি না।
এই তো, এই তো, হ্যাঁ কে সৎমারা মারে ভালোবাসে না তোমাকে, তারপরে সৎমা বিয়ে করে আনবে এটা কে বলছিল মা?
কে বলছে এটা?
বাবা মা বলে নাই, বাবা বলছে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই এই ছিল ওর মনে। একে আমি অন্ধবিশ্বাস করতাম, এই ছিল তোমার মনে। তুমি কি? হ্যাঁ ওইভাবে কেন দেখ,
তুমি কি বলো এগুলা? তুমি এগুলা বিশ্বাস করো কিভাবে? আমি তোমার এই কথা আমি ওরে আমি বলতে পারি? কোনোদিন বলতে পারি না এগুলা। কি আশ্চর্য, আমি তো আশ্চর্য হয়ে গেছি ছোট্ট পুস্কুর কথা শুনে।
এই কি এই ওভার রিয়েক্টই বলে দিচ্ছে, আমি 100 বার বুঝতে পারছি এই ওভার রিয়েক্টই বলে দিচ্ছে সবকিছু।
আরে না, তুমি বিশ্বাস করো, আমি তো এটা কল্পনা আনতে পারিনি। তুমি এটা কি চিন্তা করো এগুলো?
কি
আশ্চর্য তো, আমি তো আশ্চর্য হয়ে গেছি।
আমি বাচ্চা থাকতে
এইগুলো তোমরা তিনজনের প্ল্যান, আর কিছু না, আর ফাঁকানোর প্ল্যান আমার।
কিন্তু তুমি তুমি আসলেই তুমি যতই অ্যাক্টিং করো, ওভার রিয়াক্ট করো, আমি বুঝছি তোমার ওভার রিয়াক্ট সবকিছু বলে দিতেছে।
আরে না, তুমি বিশ্বাস করো, আমি জীবনে এই কথা বলতে পারি না। চিন্তায় আসে না আমার চিন্তা, আর তো তাই মুখ দিয়া বলবি। নাইরে তো একবারই বেলতলায় যায়, দুইবার যায়, যে যায় তো বোকা।
ও সবাই অনেকে বেল খাইতে পছন্দ করে, যারা বেল খাইতে পছন্দ করে তারা একবার কে 10 বার যায়।
আরে ওরা তো বোকা, ড্যাশ ড্যাশ ড্যাশ, এই জন্যই বেল খাইতে পছন্দ করে বারবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা যাবে, বোঝা যাবে। যারা দেখি এই ভিডিওটা তো আমি ছাড়মু, হারাই বিচার বিবেচনা করবে যে কেটা সত্যি কথা কইছে, এই অবুঝ শিশু নাকি আর বাপ।
আরে আর বাপ, আর বাপ।
আচ্ছা বন্ধুরা, আর বাপ।